আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো ঈদের ছুটিতে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরেই খামারের বেশ কিছু কাজ নিয়ে আসলে ব্যস্ত হয়ে পড়তে হবে আজ থেকে। গতকালকে বাসায় আসছি, আসার পরেই দেখেছি খামারের অনেকগুলো কাজ আছে। বেশ কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশব্যাপী আপনারা দেখতেছেন অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফলে আমার যে এই পাশের এই ট্যাঙ্কটা ওয়ালটা ভেঙে গিয়েছিল। আমি তখন পাবনায় ছিলাম, ওইখান থেকে শুনছিলাম আর কি যে আমার একটা ট্যাঙ্কের ওয়াল ভেঙে গিয়েছিল। তো পরে বাসায় ওরা যাই হোক কোনো রকমে আর কি ঠিক করছে। তো তারপর ওই পাশটা এখনও সমস্যা হয়ে আছে। তো আজকের দিন সারাদিনে আর কি ওইটা ঠিক করব, হাউসটা এটা ঠিক করব। আর এইটা হচ্ছে আমার অটো ব্রিডের একটা সেট আপ খামার এই। আর সেই সাথে আজকে কিছু মিক্স গাপ্পির আমার অর্ডার রয়েছে, 400 পিসের মতো আমাদের মিক্স গাপ্পি উঠাইতে হবে এই যে এই ট্যাঙ্কটা থেকে। তো এই ট্যাঙ্ক থেকে আমরা কিছু মিক্স গাপ্পি আজকে উঠাবো, উঠানোর পরে মাছগুলো ডেলিভারি দেবো। এখানে কিন্তু অনেক প্রচুর পরিমাণ মিক্স গাপ্পি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা আমার একটা পুকুরের মতো একটা ট্যাঙ্ক, পুরো ট্যাঙ্ক। আর সেই সাথে এর আগে অনেকবার আমরা ফাইটার আসলে করা শুরু করেছিলাম, বেট্টা মাছ এর আগেও করছিলাম, তো ওইভাবে অতটা সফল হইতে পারে নাই। তবে এইবারে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছি বেটটা ব্রিডিংয়ে। মোটামুটি দুইটা তিনটা ব্রিডিং দিয়েছি, সবগুলোতেই ভালো রেজাল্ট আসছে। এইগুলো হচ্ছে আমার এখানকার হোম ব্রিড বেডটা। অলরেডি 100 পিসের মতো জারে উঠাই রাখছি, তারপরেও এখানে আরও অনেকগুলো আছে, এগুলোও জারে উঠাবো, আরেকটু বড় হচ্ছে। আর এখানে দেখেন ছেলে মেয়ে কিন্তু এখানে এক জায়গাতেই আছে বেডটা, হ্যাঁ। তবে সেমি অ্যাডাল্ট পর্যন্ত আপনার অনেকগুলো মাছ, অর্থাৎ 5টার অধিক যদি বেডটা একসাথে রাখা হয় তাহলে সাধারণত দেখা যায় যে কি এরা যে ফাইটিংটা করে, মারামারিটা করে, এটা কিন্তু করে না। এবং এই যে দেখেন খুব ভালো স্মুথলি কিন্তু এরা আছে অন্যান্য মাছের মতো। তো আমি ভাবছি এখানে আরও এক সপ্তাহ এদেরকে রেখে দেবো, কারণ এরা তো এখনও পর্যন্ত কোনো সমস্যা করতেছে না আর কি। তো বেডটার জন্য আরেকটাই যে এখানে আমাদের যে ফাঁকা জায়গাটা আছে, অনেকেই আমার খামারে এসে বলেন বা ভিডিওতেও বলেন যে ভাইয়া এখানে আবার কি করবেন। তো এই ফাঁকা জায়গাটুকু সহ করে নিয়ে এখানে আমি আসলে বেডটারই একটা সেট আপ করবো। এই যে এইদিকে কিছু আছে, আর বাকিগুলো তো অনেকগুলোতে যে জায়গাগুলো ছিল ওইগুলোতে আমার ট্যাঙ্ক অলরেডি রেডি হয়ে গেছে। তো এখানে একটা বেডটার একটা সেট আপ আলাদা করব। আর এইগুলোতে আমার কিছু ফ্রাই ট্রাই রাখা আছে, এই যে ব্ল্যাক মলি, হোয়াইট মলি, শর্টেল, এইগুলো এটাতে রাখা আছে। এটাতে আমার কিছু মিক্স গাপ্পির ব্রুড আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন মিক্স গাপ্পি, বাট কোয়ালিটি দেখেন এত সুন্দর কোয়ালিটি মিক্স গাপ্পি, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন।
আর এগুলোতে কিছু ফ্রাই রাখা আছে। এটাতে আমার কিছু ওই কমেট কিছু কিনছিলাম, ফ্রাই কিনছিলাম কমেটের, আমার ব্রিড করা না। এইখানে কিছু এমনিতে জাস্ট রাখে দিছি, ফেলে রাখছি। আর এই দিক দিয়ে এখানে এই দুইটা ট্যাঙ্ক আমার ফাঁকা আছে, এই দুইটাতে এখন কিছু করে নাই। তার মধ্যে ওইটাতে আবার এই যে জুম করে দেখাই, এই ট্যাঙ্কে আমার ডাফনিয়া হয়েছে, আমি ডাফনিয়া করতেছি এটাতে। তো ডাফনিয়া যেটা ময়না, আপনার পুকুরে যেটা ময়না হয়, এইটা ধানি জমিতে যে একটা হয় ওইটা না, কিন্তু ছোটোটা, একদম ছোটোটা হয়েছে। আর এই পাশেরটাতে এইখানে এই যে সান্টা ক্লজ রাখা আছে, সামনেরটাতে আছে মিক্স গাপ্পি, এইটা আপাতত ফাঁকা, এইটা ফাঁকা, এই দুইটা ফাঁকা আছে। আর এই দিক দিয়ে সামনের দিকে আমার ইটের ট্যাঙ্কগুলো ছিল আগের। এই পাশের সেট আপটা তো আপনারা আগেই দেখছেন, এটা আমার পুরাতন সেট আপ, 2 বছর হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখনও ভালো আছে। তবে উপরের নেটিং যে সিস্টেমটা, এইটা কিছুটা নড়বড়ে হয়ে গেছে আর কি, ঠিকঠাক করতে হবে। অনেকগুলো দেখেন নেটগুলো একটু নিচের দিকে ঝুলে টুলে পড়ছে আর কি, এগুলোতে ফ্রাই ট্রাই আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ভালো কন্ডিশনে আছে খামার। আমি বাসায় ছিলাম না প্রায় 6 মাস, মানে মাঝে মাঝে আসছি বাসায়, কিন্তু একটানা 6 মাস আমি খামারের ওইভাবে কোনো টেক কেয়ার করতে পারি নাই। এর মাঝে সব থেকে একটু বড় টেক কেয়ারটা করছি আপনার গত ঈদে, অর্থাৎ আপনার কুরবানি, সরি আপনার ঈদ উল ফিতরের যে ঈদটা গেল, এই ঈদে আর কি একটা 7 দিনের একটা ছুটি পাইছিলাম, ওই সময় একটু ভালো টেক কেয়ার করছিলাম। তো মোটামুটি বাসার লোকজন সবাই বেশ ভালো কেয়ার করছে, যার কারণে খামারটা আসলে টিকে আছে। আমি ভাবছিলাম আমি যাওয়ার পরে হয়তো বা তার খামারটা খুব ভালোভাবে কিছু দেখাশোনা করতে পারবে না, টিকাতে পারবে না। তো যাই হোক, ভালোই করছে ওরা। তো এই হচ্ছে আমার সারাদিনের কাজ, ট্যাঙ্কটা ঠিক করব, সেই সাথে মাছ 400 পিস মাছ উঠাইবো, এটা ঢাকাতে ডেলিভারি দিতে হবে। তো এইটুকুই ভিডিও। আর এখন আসি যে কয়দিন ইনশাল্লাহ বাসায়, আপনাদেরকে সাথে শেয়ার করার চেষ্টা করবো সারাদিন কি কি করা হচ্ছে, খামারের কি আপডেট হচ্ছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো ইনশাআল্লাহ। আর সেই সাথে আমার একটা প্ল্যান আছে, আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করি। আপনারা অনেকেই কমেন্ট করে একটু জানাবেন। আমি আসলে ঈদের পরে জবটা ছেড়ে দিতে চাচ্ছি। আমি একটা জব করি, প্রাইভেট কোম্পানিতে জব, গভর্নমেন্ট না। তো জবটা ছেড়ে দিয়ে আমার খামারটা আসলে বাসায় যেভাবে এরা ধরেন ডেভেলপ করতেছে, যেভাবে কাজ করতেছে, আমি আশাবাদী যে আমি থাকলে আরও ভালো কিছু বেটার, এখান থেকে ভালো কিছু করতে পারবো। তো আপনারা একটু সবাই পরামর্শ দেবেন যে আসলে আমার কি জবটা ছেড়ে দেওয়া উচিত হবে কিনা, বা আমার এই ফিশ অর্নামেন্টাল যে ফিশ আছে, এই ফিশগুলো চাষ করাটাই বা এটাই মেনটেন করে বা এটাকে বিজনেস হিসেবে নিয়ে, মেইন প্রফেশন হিসেবে নিয়ে চলাটা উচিত হবে কিনা। এমনি সকলে সকলের জাস্ট ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে একটু আমাকে এই মতামতটা শেয়ার করবেন আর কি আমার সাথে। আর ওই যে পাশে দেখেন আমার ছেলে, সে সকালে আসছে এবং দুষ্টামি শুরু করছে। ওইগুলোতে ফ্রাই আছে, মাছের ব্রিডিং বক্সের আশেপাশে ফ্রাই আছে, সে তুলে তুলে ফেলে দিচ্ছে দেখেন। এই আর কি, প্রতিনিয়ত সে দুষ্টামি করেই চলে। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো নতুন ভিডিওতে।